নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Better Health with সুপর্ণাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক মহিলারাই প্রশ্ন করে থাকেন যে প্রেগনেন্সির আগে যে vaginal discharge হয় তা কি নর্মাল নাকি কোনো সমস্যা আছে। তো আজকে যে মূলত বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হলো প্রেগনেন্সির আগে যে হোয়াইট vaginal discharge হয় তা কেন হয় এবং তা হলে আমরা কি করব। এবার আপনাদেরকে আগেই জানতে হবে এই যে প্রেগনেন্সির আগে স্বচ্ছ সাদা হালকা দুধের মতো যে হোয়াইট vaginal discharge হয় তা কিন্তু স্বাভাবিক। এটাকে আমরা বলি যে ফিজিওলজিক্যাল vaginal discharge. এবার মূলত অনেকগুলি কারণে এটা হয়ে থাকে, যেমন হরমোনাল জনিত পরিবর্তনের কারণে, ওভুলেশনের সময় হয়, তাছাড়া পিরিয়ডসের আগে বা পিরিয়ডসের পরে, বা অতিরিক্ত সেক্সুয়াল এক্সাইটমেন্ট মানে যৌন উত্তেজনার কারণেও হয়ে থাকে। তাছাড়া যৌনিপথ বা ইউটেরাস মানে আমাদের জরায়ুর মধ্যে পরিষ্কার করার জন্য যে একটা ন্যাচারাল প্রসেস, তার জন্য কিন্তু এটা হয়ে থাকে। আচ্ছা, এই যে স্রাব সেটা কিন্তু সাধারণত গন্ধমুক্ত হবে, স্বচ্ছ কালারের হবে এবং কোনো চুলকানি বা জ্বালা হবে না। সেক্ষেত্রে যদি আপনাদের এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয় তবে সেক্ষেত্রে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এবার আসি কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে vaginal discharge হচ্ছে তা নর্মাল না, মানে অস্বাভাবিকতার কিছু লক্ষণ। যে লক্ষণগুলো হলো যে প্রথমত আমরা আগেই বলেছি যে নর্মাল vaginal discharge কিন্তু স্বচ্ছ কালারের হয়। যখন সেই কালারটা হলুদ, বাদামি, ধূসর এবং সবুজ রঙের হবে তখন তা একটা অস্বাভাবিকতার লক্ষণ। তাছাড়া যদি গন্ধ হয় মানে ফাউল স্মেলিং, প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে, বা যদি প্রস্রাবের সময় জ্বালা হয়, তলপেটে ব্যথা মানে লোয়ার অ্যাবডোমেনে যদি পেইন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই একজন ভালো গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে যেতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী কিন্তু চলতে হবে। এবার এই যে vaginal discharge, যে অস্বাভাবিকতার লক্ষণগুলো আপনারা দেখতে পাচ্ছেন তা কিন্তু মূলত অনেকগুলো কারণে হয়। প্রথম কারণই হচ্ছে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন। দ্বিতীয় কারণ হচ্ছে কোনো যৌনবাহিত রোগ মানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেটা সেক্সুয়াল কারণে যেটা হয়ে থাকে, যেমন প্রস্টিটিউট এলাকাতে যেগুলো হয়, বা একাধিক যদি মাল্টিপল পার্টনার থাকে মানে একজনের অনেকগুলো পার্টনার রয়েছে, সেই সমস্ত কারণে কি হয় এই যে যৌনবাহিত রোগগুলো কিন্তু সংক্রমণ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই vaginal discharge কিন্তু লক্ষ্য করা যায়। তৃতীয়ত হচ্ছে যদি আমরা আমাদের যৌনিপথ মানে আমাদের যে ভ্যাজাইনা যদি ঠিকঠাক করে পরিষ্কার না রাখি, মানে মেনটেন যদি না করি, সেক্ষেত্রে কিন্তু এই অস্বাভাবিকতার লক্ষণগুলো আমরা দেখতে পাই। তাছাড়াও এই ইনফেকশিয়াস যে vaginal discharge বা সাদা স্রাব, সেটা কিন্তু আমাদের গর্ভধারণে অনেকটা বাধা সৃষ্টি করে। সেক্ষেত্রে আমাদের ভবিষ্যতে কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে একটা জটিলতার পথ তৈরি করে। তাই অতি অবশ্যই আপনারা যদি দেখেন যে আপনাদের vaginal discharge স্বচ্ছ কালারের না হয়ে বিভিন্ন ধরনের কালারের হচ্ছে, বা গন্ধ হচ্ছে, বা চুলকানি হচ্ছে, বা তলপেটে ব্যথা হচ্ছে, অতি অবশ্যই আপনারা কিন্তু একজন ভালো গাইনোকোলজিস্টের কাছে পরামর্শ নেবেন। এই যে ইনফেকশিয়াস হোয়াইট vaginal discharge, এটা যাতে আপনাদের ভবিষ্যতে না হয় তার জন্য আপনারা প্রাথমিকভাবে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিজে থেকেই নেবেন। প্রথমত যেটা করবেন তা হলো যে আপনাদের যে যৌনিপথ মানে ভ্যাজাইনা, তাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানে মেনটেন করবেন। সবসময় শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরবেন। আপনাদের যে টাইট জামাকাপড় সেটা এড়িয়ে চলবেন। তাছাড়া পিরিয়ডের সময় যে প্যাড সেটা 4 থেকে 5 ঘন্টা পরপর চেঞ্জ করবেন, বেশিক্ষণ ধরে এই প্যাড নিয়ে রাখবেন না। আর পর্যাপ্ত পরিমাণে জল খাবেন এবং সুষম খাবার খাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি যে পিরিয়ডের আগে যে হোয়াইট vaginal discharge সেটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক। অস্বাভাবিকতার কোন লক্ষণগুলো দেখে আপনারা চিহ্নিত করতে পারবেন যে আপনাদের মধ্যে হোয়াইট vaginal discharge যেটা হচ্ছে সেটা অস্বাভাবিক। এবং অতি অবশ্যই যদি আপনারা এই লক্ষণগুলো দেখেন তাহলে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করবেন। মনে রাখবেন যে সব হোয়াইট ভ্যাজাইনাল ডিসচার্জই কিন্তু রোগ নয়। আর আপনারা যদি এই বিষয়গুলি একটু মেনে চলার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে গর্ভধারণের কোনো বাধা সৃষ্টি হবে না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর যদি আপনাদের এই ভিডিও নিয়ে কোনো রকম কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ইন ফিউচার মানে নেক্সট ভিডিওগুলো আমি কী নিয়ে বানাবো সেগুলোও আপনারা কিন্তু কমেন্টে লিখে দিতে পারেন, তাহলে আমি সেটা নিয়েই কিন্তু নেক্সট ভিডিওগুলো বানাবো। ধন্যবাদ।